ফাজাইলে জিকিরের অধ্যায় থেকে পড়া হইতেছে আঠাইশ নম্বর হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, হযরত আদম আলাইহিস সালাম হইতে যখন ওই গুনাহ সংগঠিত হইল যাহার দরুন তাহাকে বেহেশত হইতে দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হইয়াছিল, তখন হইতে তিনি সর্বদা ক্রন্দন করিতেন ক্রন্দন করিতেন এবং দোয়া ইস্তেগফার করিতে থাকিতেন। একবার আসমানের দিকে দেখিয়া আরজ করিলেন, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় তোমার নিকট ক্ষমা চাহিতেছি। ওহী নাজিল হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যাহার ওসিলায় ক্ষমা চাহিলেন? তিনি আরজ করিলেন, যখন আপনি আমাকে সৃষ্টি করিয়াছিলেন তখন আমি আরশের উপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিত দেখিয়েছিলাম। সুবহানাল্লাহ। তখন আমি বুঝিয়াছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হইতে উচ্চ মর্যাদার অধিকারী কেহ নাই, যাহার নাম আপনি নিজের নামের সহিত রাখিয়াছেন। ওহী আবর্তীন হইল যে তিনি সর্বশেষ নবী, তিনি তোমার আওলাদের মধ্যে হইতে, কিন্তু তিনি যদি না হইতেন তবে তোমাকেও সৃষ্টি করা হইত না। দুর্রে মানসুর, তাবারানি, হাকিম, তিনটি হাদিস থেকে আসছে। ফায়দা, হযরত আদম আলাইহিস সালাম তখন কি কি দোয়া করিয়াছিলেন এবং কিরূপ কাকুতি মিনতি করিয়াছিলেন তাহা বিভিন্ন রেওয়ায়াতে বর্ণিত হইয়াছে। এইসব রেওয়াতের মধ্যে পরস্পর কোনো বিরোধ নাই। মনিব যাহার প্রতি অসন্তুষ্ট ও ক্ষুব্ধ হয় সে ইহা উপলব্ধি করিতে পারে। দুনিয়ার নগণ্য মুনিবদের অসন্তুষ্টির কারণে চাকর বাকর ও খাদেমদের উপর কত কি অতিবাহিত হইয়া যায়, আর সেখানে তো সমগ্র বিশ্বের মালিক রিজিকদাতা অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ হইতে অসন্তুষ্টি ছিল, তাহাও আবার ওই ব্যক্তির উপর যাহাকে ফেরেশতাদের দ্বারা সেজদা করাইয়া নৈকট্য দান করিয়াছিলেন। যে ব্যক্তি যত বেশি নৈকট্যপ্রাপ্ত হয় অসন্তুষ্টির প্রভাব তাহার উপর তত বেশি পড়ে, যদি না নিচু স্বভাবের হয়। আর তিনি তো নবী ছিলেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত আদম আলাইহিস সালাম এত বেশি ক্রন্দন করিয়াছিলেন যে দুনিয়ার সমস্ত মানুষের ক্রন্দন যদি একত্র করা হয় তবু উহার সমান হইতে পারে না। সুবহানাল্লাহ। তিনি চল্লিশ বৎসর পর্যন্ত মাথা উপরের দিকে উঠান নাই। হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, হজরত আদম আলাইহিস সালামের ক্রন্দন যদি সমগ্র দুনিয়ার ক্রন্দনের সহিত তুলনা করা হয় তবে তাহার ক্রন্দনই অধিক হইবে। এক হাদিসে আছে, যদি তাহার চোখের পানি তাহার সমস্ত আওলাদের চোখের পানির সহিত ওজন করা হয় তবে তাহার চোখের পানি বেশি হইবে। এমন অবস্থায় তিনি এতভাবে যে ক্রন্দন করিয়াছিলেন তাহা সহজেই অনুমান করা যায়। এই দিক হইতে জবানে লাখো লাখ মিনতি ও আহাজারি, কিন্তু আমার সব কিছুর জবাবে সেই দিক হইতে এক নীরবতা।
অতএব আলোচিত রেওয়ায়তসমূহে যেসব বিষয়ে উল্লেখিত হইয়াছে সমষ্টিগতভাবে উহাতে কোনো আপত্তিকর কিছু নাই। তন্মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা করা এবং আরশে লা ইলাহা ইল্লাল্লাহ লিখিত থাকার বিষয়ও বিভিন্ন রেওয়ায়াতে বর্ণিত হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আমি যখন জান্নাতে প্রবেশ করিলাম তখন উহার দুই পার্শ্বে আমি যখন জান্নাতে প্রবেশ করিলাম তখন উহার দুই পার্শ্বে স্বর্ণাক্ষরে লিখিত তিনটি লাইন দেখিতে পাইলাম। প্রথম লাইনে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় লাইনে লাইনে ছিল মা কদ্দামনা ওয়াজাদনা ওমা আকালনা রব্বিনা ওমা খলাফনা খসিরনা, অর্থাৎ যাহা আগে পাঠাইয়া দিয়েছি, অর্থাৎ দান খয়রাত করিয়াছি, উহা পাইয়াছি, যাহা দুনিয়াতে খাইয়েছি তাহাতে লাভবান হইয়াছি, আর যাহা ছাড়িয়া আসিয়াছি তাহাতে ক্ষতিগ্রস্ত হইয়াছি। তৃতীয় লাইনে লেখা ছিল উম্মাতুম মুজনিবাতু ওয়া রব্বুন গফুর, অর্থাৎ উম্মত গুনাহাগার আর আল্লাহ ক্ষমাশীল। এক বুজুর্গ বলেন, আমি হিন্দুস্থানের এক শহরে গেলাম এবং সেখানে একটি বৃক্ষ দেখিতে পাইলাম যাহার ফল দেখিতে বাদামের মতো, উহা দুইটি খোসা দ্বারা আবৃত। ভাঙ্গিবার পর উহার ভিতর হইতে মুড়ানো একটি সবুজ পাতা বাহির হইয়া আসে। পাতাটি খুলিলে উহাতে লাল বর্ণে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা দেখিতে পাওয়া যায়। আমি এই ঘটনা আবু ইয়াকুব শিকারীর নিকট উল্লেখ করিলাম। তিনি বলিলেন, ইহাতে আশ্চর্য হওয়ার কিছুই নাই। আমি আইলা নামক স্থান হইতে একটি মাছ শিকার করিয়াছিলাম, উহার এক কানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এবং অপর কানে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, তওবা করার তৌফিক দান করুক।
তাহলে আদম আলাইহিস সালাম কি গুনাহ করছে এই জন্য এত বছর কাঁদছে।
আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা
আর আমরা গুনাহ সবসময় করি, মিথ্যা কথা কই,
গুনার মধ্যে ডুব দিয়ে তাই মনেই করি না কিছু।
শয়তানি করি, আরো নিজের দিনদার মনে করি।